Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel. How are you all? I hope everyone is well and healthy by the grace of God. আজকে আমি শেয়ার করব কাচকি মাছের মচমচে পাকোড়া। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। কাচকি মাছের পাকোড়া তৈরির জন্য এখানে একটা মাঝারি সাইজের আলু কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি আধা কাপ। এরপর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি চার চামচ বেসন। এরপর দিব দুই চামচ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম ওজনের কাচকি মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে মাখিয়ে নেব। এমনভাবে মাখিয়ে নেব যেন মাছগুলো ভেঙে না যায়। আর এখানে কোনো পানি ইউজ করব না, কারণ মাছে লেগে থাকা পানি, আলুতে লেগে থাকা পানি, পেঁয়াজে লেগে থাকা পানি, এগুলোতেই পানি বের হবে। এটা দিয়ে আমি কষলে নেব খুব আলতোভাবে। এটাকে ভালো করে মেখে নিয়ে আমি ডো তৈরি করব। ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসলে আড়াইশো গ্রাম তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখানে ছয়টা শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। পাকোড়া আর শুকনো মরিচ দিয়ে গরম ভাতের সাথে খেতে ভীষণ মজাদার হয়, তাই এটাকে আমি ভেজে উঠিয়ে নিলাম। এরপর এই তেলে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো একটু সাইজে বড়ই করেছি আর এটাকে একটু চ্যাপটা করে দিয়েছি যেন একটু পাতলা হয়, কারণ এটা যেন ভালোভাবে ভাজা হয়। আর চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি। এখন পর্যায়ক্রমে সব পাকোড়ার চপগুলো আমি দিয়ে দিচ্ছি। কাচকি মাছের সাথে একটু আলু কুচি করে দিবেন, তাহলে আরও বেশি মচমচে হয়, সুন্দর হয়। সবগুলোই দেওয়া হয়ে গেছে। এখন এক পিঠ হয়ে গেছে, এগুলোকে আমি উল্টে দেব।
সবগুলো উল্টে দেওয়া হয়ে গেছে, এখন পাঁচ মিনিট অপেক্ষা করব।
পাঁচ মিনিট পর আবারও আমি এগুলো একটা একটা করে উল্টে দিব, যেন এগুলো ভালো করে ভাজা হয়। মাছগুলো খুব খেয়াল করে ভাজবেন, কারণ মাছ যদি কাঁচা থাকে তাহলে এটা খেতে একটু ভালো লাগবে না। তাই এটাকে সুন্দর করে যেন ভাজা হয় সেজন্য চুলার আঁচটা আস্তে দিয়ে খুব ধীরে ধীরভাবে একটু সময় নিয়ে ভাজবেন। আর এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি পোড়াও যাবে না। এই তো ভাজা হয়ে গেছে, এখন কত সুন্দর একটা কালার আসছে। এখন এগুলোকে আমি একটা একটা করে উঠিয়ে নেব। সবগুলো আমার একে একে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য প্রস্তুত করব। মাশাআল্লাহ, কতটা চমৎকার লাগছে। আমরা নর্মালিভাবে কাঁচকি মাছ রান্না করে সবাই খাই, সেগুলো যদি একটু মাঝে মধ্যে আলাদা করে রান্না করে খাই তাহলে খাবারের টেবিলের বৈচিত্র্যের সাথে সাথে রুচিও বেড়ে যায়। দেখুন, একটা পাকোড়া আমি ভেঙে নিয়েছি, খুব সুন্দরভাবে মচমচেভাবে হয়েছে। আর শুকনো মরিচ পাকোড়া গরম ভাতের সাথে খেলে ভীষণ মজাদার হয়। আর এটা এমনিতেও টমেটো সস দিয়ে খেলেও মজা লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।